প্রিয় ভাইয়েরা, গরু স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা করতে আসলে কোন ফ্যাটটা বেশি কার্যকর এবং আপনি কোন ফ্যাটের সাথে কোন গ্রোথ প্রমোটার সিরাপটা খাওয়ালে বেস্ট হয়। আমরা তো প্রচলিত বাজারে অনেক কোম্পানির ফ্যাট এবং লিকুইড ব্যবহার করে থাকি। তো রুমেন বাইপাস যে কেমো ফ্যাটটা আছে, আসলে এই মালয়েশিয়ান এই ফ্যাটটি বাংলাদেশে কেমিস্ট্রি ল্যাবরেটরিজ কোম্পানি ইনপুট করে থাকে। আসলে এই রুমেন বাইপাস যে কেমো ফ্যাট আছে, এই ফ্যাটের সাথে যদি আপনি মাল্টিভিটামিন সিরাপ ব্যবহার করেন তাহলে কী রেজাল্ট পাবেন? আসলে আমরা এসিআই ফ্যাটের সাথে অনেকে জিপি বল সিরাপ, আবার ফ্যাশন ফ্যাটের সাথে মাল্টিভিটামিন সিরাপ। তো যদি কেহ দ্রুত সুস্বাস্থ্য চান যে আপনার গরুকে অল্প দিনের মধ্যে চেহারা সুন্দর এবং মাংস বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে আপনি কিন্তু এই কেমো ফ্যাটের সাথে ভিটাসন ডিবিগোল মাল্টিভিটামিন সিরাপ এবং এই WR zinc syrup ব্যবহার করতে পারেন, এটা খুবই ভালো কার্যকর। আর যদি কেহ পাউডার ফ্যাট ব্যবহার করতে চান, সেক্ষেত্রে এই ফ্যাটসন ফ্যাট ব্যবহার করতে পারেন। মেডিসিন নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।